এবারের bpl-এ বাংলাদেশি খেলোয়াড়দের আগেরবারের তুলনায় দাম বৃদ্ধি পেয়েছে অনেক। নতুন তিনটি দল যুক্ত হওয়ায় অনেকটাই বদলে গিয়েছে bpl এর প্রেক্ষাপট। প্লেয়ারদের চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বেড়েছে তাদের সাইনিং ফিও। চলুন এক নজরে দেখি বাংলাদেশি কোন কোন বড় বড় তারকাগুলোকে দলে বেরাতে খরচ করতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে কোটি টাকার উপরে, এবং কোন তারকাকে দলে বেরাতে আগ্রহী আছে কোন কোন দলগুলো। এবার bpl-এ দেশি তারকাদের মাঝে সবচেয়ে মূল্যবান খেলোয়াড় হতে পারেন Mustafizur Rahman. মুস্তাফিজুর রহমানকে কোনো দল যদি তাদের নিজেদের ডেরায় বেরোতে চায় তাহলে তাদেরকে খরচ করতে হবে 2 কোটি টাকার উপরে। ডিরেক্ট সাইনিংয়ে আইপিএলের সমমূল্য টাকা দাবি করেছেন Mustafizur Rahman. ফরচুন বরিশাল আর চট্টগ্রাম কিংস এই দুই দল মুস্তাফিজুর রহমানকে নিতে আগ্রহী। সুযোগ বুঝে নিজের পারিশ্রমিকও বৃদ্ধি করে দিয়েছেন দ্য ফিজ। মুস্তাফিজকে দলে নিতে হলে গুনতে হবে এবার আইপিএলের সমমূল্য অর্থ 2 কোটি টাকা। ডিরেক্ট সাইনিংয়ে শরীফুল ইসলামকে দলে বেরাতে খরচ করতে হবে 1 কোটি টাকা। শরীফুল ইসলামকে এবারের bpl-এ দলে বেরাতে চায় নতুন মালিকানাধীন দল ঢাকা ফ্র্যাঞ্চাইজি। মুস্তাফিজুর রহমানকে না পেলে চট্টগ্রাম কিংসের প্রথম টার্গেট হবে লিটন কুমার দাস। বেশিরভাগ সম্ভাবনা রয়েছে লিটন কুমার দাসের আইকন প্লেয়ার হিসেবে যুক্ত হওয়ার চট্টগ্রাম কিংসে। তবে মুস্তাফিজুর রহমানের চেয়ে তার পারিশ্রমিক কিছুটা কম। লিটনকে দলের ক্যাপ্টেন হওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছে, সেজন্য তাদের গুনতে হবে 1 কোটি 20 লক্ষ টাকার উপরে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এই সিজনে Mehedi Hasan miraz কে ডাইরেক্ট সাইনিংয়ের জন্য একটা দলকে মিনিমাম গুনতে হবে 1 কোটি টাকা। Mehedi Hasan miraz কে দলে বেরাতে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি আগ্রহী আছে ঢাকা ফ্র্যাঞ্চাইজি। এছাড়া কুমিল্লার আরেক তারকা Towhid hridoy হাঁকাচ্ছে 1.5 কোটি টাকা। bpl এর কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে বেরাতে চাইলে গুনতে হবে নগদ 1.5 কোটি টাকা। এখনও পর্যন্ত তৌহিদ হৃদয়কে দলে বেরাতে সবচেয়ে বেশি আগ্রহী আছে Rajshahi ফ্র্যাঞ্চাইজি। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে কেউ দলে নিতে চাইলে তাদেরকেও গুনতে হবে 1 কোটি 10 লক্ষ টাকার মতো। এছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মতো সিনিয়রদের নিতে চাইলেও গুনতে হবে 1 কোটি টাকার উপরে। bpl এর ইতিহাসে হয়তো এই প্রথম দেশীয়দের মধ্যে সবচেয়ে দামি খেলোয়াড় আর থাকছেন না সাকিব আল হাসান। সব ঠিক থাকলে আগামী bpl-এ সবচেয়ে বেশি পারিশ্রমিক ধরা দেশীয় খেলোয়াড় হবেন Mustafizur Rahman. প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এবার bpl-এ কোন খেলোয়াড়ের পারিশ্রমিক সবচেয়ে বেশি হতে পারে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।